দর্শক, আপনারা দেখছেন যে সেই দগ্ধ হেলেনাকে নিয়ে আসছে এলাকায় গোহালা। এই গোহালা মাদ্রাসার কাছে তাকে দাফন করা হবে। আর এখানে লোকজন ভিড় করছে তাকে এক নজর দেখার জন্য। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে মনিরকান্দি গ্রামে গত মঙ্গলবার স্বামী তার স্ত্রী এবং সন্তানকে পেট্রোল দিলে আগুন দিয়ে পুড়িয়ে দগ্ধ করেছে। আজ সেই হেলেনা ঢাকা বার্ন হাসপাতালে সকালে মারা যায়। এখন আপনারা শোনেন যে কিভাবে এই ঘটনা ঘটলো। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কুতুবউদ্দিন শেখ,
কুতুবুদ্দিন শেখ। এই আপনার যে বাড়িটা কোথায়? মনিরকান্দি, মনিরকান্দি পশ্চিমপাড়া, মানে গোপালগঞ্জের মুর্শিদাবাদ জেলার মনিরকান্দি পশ্চিমপাড়া।
মনিকান্দি পশ্চিমপাড়া আমাদের বাড়ি। আমার বোন পশ্চিমপাড়া।
এই পশ্চিমপাড়ায় হলো এই ঘটনা ঘটে।
জি,
আচ্ছা, কি ঘটনা ঘটে?
এটা হলো সোমবারের দিনের ঘটনা আমি বলতেছি। দাঁড়ান না, সোমবার দিন আগের দিন মানে কোরআনের আগের দিন আমার বোনের কাছে আমি বোন আসে 10টা 11টার সময় প্রত্যেকদিন কন্টিনিউ আসতে থাকে। তো সোমবার দিন দেখি ওদের সাথে একটু কথা কাটাকাটি, বোনে আসলেই টাকা চায়, নিশা দুপু তো ওই নিশার টাকা না থাকলেই টাকা চায়। তখন আমার বোন বলছিল যে কেন টাকা, এত টাকা আমি মহিলা মানুষ কই থেকে পাবো? এটা বললে রাত 10টা 11টার দিক মানে দ্বন্দ্ব করে চলে গেছে। চলে যাওয়ার সময় বললে যায় তোরে কিন্তু আর এই পৃথিবীতে রাখবো না, তুই যখন টাকা দিলি না তোর আর এই পৃথিবীতে রাখবো না। তাই এটা হলো মঙ্গলবারের সোমবারের ঘটনায় মঙ্গলবার দিন রাত্রে। তা আমরা তো শুয়ে রয়েছি, রাত 1টা বাজে আমার বোন চিক করতেছে যে ভাই ভাই বড় ভাই আমার বাঁচান। যাই দেখি ঘরের হ্যাঁ আমার ভাগ্নে ছিল, ভাগ্নের নাম হলো অন্তর।
ওই সাথে শোয়া ছিল আপনার বাইকটা ছিল, বাইকের নাম কি? অন্তর।
তো ও যে মঙ্গলবার দিন ওরে আমি 11:30টার দিক দেখছি ওই মঙ্গলবার দিন রাত্রে আমার বউ নাই রে, দেখি ঘরের পাশ দিয়ে আনা দিন এসে ঘর দিয়ে ঘুরে আনা ঘরে ঢোকে খাওয়া দাওয়া করে। তো ওই দিনে খালি ঘরের পাশ দিয়ে আশপাশ দিয়ে খালি চলাফেরা করে। কিরে আমার কাছে ভালো লাগে না। তখন আবার আকাশে একটু মেঘ বৃষ্টি বৃষ্টি ঘুরে তো শুইসি পরে ঘুমাইসে গেছে। ঘুমাইসে যাওয়ার পরে তখন রাত মানে 1টা বাজতে 10 মিনিট বাকি আছে, ওই সময় চিক্কুরের আওয়াজ।
মঙ্গলবার
মঙ্গলবার দিন রাত ওই দিন যে রাত্রে রাত 1টার সময় আর কি ওই চিক্কের আওয়াজটা পাই। তখন আমার ওয়াইফ বাইরেছে আগে, তো ও তো মহিলা মানুষ, ও বাইরে 5-5 মানে আমি আর 30 সেকেন্ডও দেরি না আমি বাইরেছি। বাইরে দেখি শুধু খালি আগুন আগুন, মানে পানি নিয়ে যাবো, পানিতে দেখি কলসিতে পানিও নাই, কলসির পানিগুলো ফেলাই থুয়ে দিয়েছে। বাইরে দিয়ে শিকল মারা, আমার আব্বাই ঘরের একা মুরব্বী মানুষ খালি বুবার না গেলে আওয়া খালি শব্দ হয়, শিকল মেরে দিয়েছে না বেরিতে পারে।
মানে বারাতে সিগন্যাল মেরে দিচ্ছে কেউ না বেরোতে পারে,
কলসিতে পানি ছিল, কলসির পানিগুলোও ফেলাই থুয়ে গেছে যাতে না নিবেইতে পারে। তখন আমি মানে কিভাবে যে কলসি নিয়ে পুষ্কুনিতে গেলাম, পুষ্কুনি মনে করেন যে 50 হাত দূরে, আমি কিভাবে যে পানি আনি একা একা, তো হয়তো পরে হয়তো মানুষ উঠছে, তারপরে এক কলসি পানি না বাইরের আগুনটা নিবাইলাম, সম্পূর্ণ নীলা আগুন, একবারে একেবারে নীলা আগুন, আগুনে কোনো ধোঁয়া নাই, মাটিতেও আগুনে, ঠিক আছে, মাটিতেও আগুন জ্বলে।
মানে আপনার ধারণা হলো যে ওটা পেট্রোল দিছে। হুম
তারপর আমি পিছনের দরজা ভাঙে ঢুকছি ঘরে, ঘরের ভিতরে যাই দিকে আমার বোনরে দেখা যায় না, আর গতরে খালি আগুন আগুন।
হুম
তারপরে আমি একটা ক্যাথা দিয়ে ওর জড়াই ধরলাম যে ওর তো পানি ঢাললে কাজ হবে না, ওর ক্যাথা দিয়ে জড়াই দিলে আর আগুনটা নামাই ওরে ঘরের থেকে বাই করলাম। বাই করার পরে আমি দেখি বাইক না ওই টাকা দাফায়, উপরে একটা ফ্যান ছিল, ফ্যানটা গইলে গইলে ওর উপর পরে।
আর ওই বিছনার চাদর মাদর ওই তোষকে আগুন ধরে, আর ওই আগুনের উপর দিয়ে ওখানে লাফাইতেছে। তারপর আরও বাই করলাম, বাই করে তো সবাই এসে আগুন ঠাগুন নিয়ন্ত্রণ হলো। বাইক না কইতেছে যে আপনি আমার বাঁচান লাগবে না, আমার আব্বার ধরে নাকি। এই যে আমার আব্বাই গেল, তিন চারজন লোক আসলো আমার আব্বার সাথে, এই আমার বাপে যাইতেছে গা। হ্যাঁ, অন্তর বলে, ওর মায়ে বলে, ওর 12 বছর বয়স, 12 বছর না, 12 বছর বয়স, ঠিক আছে।
অন্তর বলছে। ওর বয়স কত হবে? 12 বছর। হুম, ও বুঝছে, ওই বলছে। হ্যাঁ,
বলে যে আব্বার ধরেন মামা, আব্বার ধরেন, আমাকে পরে ধরেন, আব্বার ধরেন, অগো থুই আমি কেমনে ধরবার যাই? আর ওরা এসে চারজন, আমি একা মানুষ যদি অগো ধরতে যাই তা আমারও সমস্যা হয়ে গেল। এই তো আসে মানুষজন আসলো।
আপনার বোনের নাম কি?
ওসমান খান, হ্যাঁ, মোসনা ইউনিয়ন,
ওসমান। মোসনাবাড়ি, ডুমুরিয়া, মোসনা ইউনিয়নে তো ডুমুরিয়া, বুঝছি।
মোসনা হলো ইউনিয়ন ওদের ডুমুরিয়া বাড়ি।
তা এখন পরে আপনারা তো প্রথম ছিলেন হলো রাজু হাসপাতালে, ওখান থেকে ফরিদপুর, ফরিদপুর থেকে ছিলেন ঢাকা বার্ন হাসপাতালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত 3:30 বাজে নিয়েছি হলো ফরিদপুর।
ঢাকা মেডিকেলে,
ওই প্রথমে ছিলাম রাজৈর।
ঢাকা মেডিকেল।
হ্যাঁ মেডিকেলের থেকে ঢাকা এই যে হাসিনা বানিয়ে নিচ্ছে।
ও, তারপরে আজকে সকালে সকালে মারা যায়।
হ্যাঁ, আজকে সকালে এক 50 শতাংশ হইলে যে একটা চিমটি দেবো এই জায়গাটুকু ছিল না, পুরোটা সম্পূর্ণ সব।
অর্থ মানে শরীরে মনে হয় 50% পুরোটা পুড়ে গেছে। এখন আপনার বাইক কি অবস্থা?
ভাগনা মোটামুটি আল্লাহ মানে
যদি
আর পার আঙ্গুলগুলি কাটা হয়েছে কালকে সকালে।
চাই রেখেছে, হায়াত থাকলেও বাঁচবে। ও যে ক্লাস 7-এ পড়ে একজন
হ্যাঁ,
কালকে সকালে আর পার আঙ্গুলগুলি কাটা হয়েছে।
হুম হুম,
আমি হসপিটালের থেকে আসছি, বুঝছেন তো। কালকে রাত্রে লরে লাইফ সাপোর্টে নিচে হেলেনারে রাত 1:30টার দিকে নিচে নেওয়ার পরে মনে হয় ফজরের সময় মারা গেছে। মারা যাওয়ার পরে হ্যাঁ আমাকে সকালে 8টা বাজে আলো ডাক্তার আইছে।
সকালে
পরে ডাক্তারে বলছি যে ও লড়ে চড়ে না, আগে তো একটু তাকাই তো তাকায়ও না। পরে শেষে যন্ত্রপাতি দিয়ে টেস্ট করে বলছে কি মারা গেছে।
লাইফ সাপোর্টে রাখছিল মানে কত ঘন্টা?
লাইফ সাপোর্টে ছিল কালকে রাত 12টা বাজে নেছে।
12টা বেলা নিয়েছে, সকালে বেলা মৃত্যু ঘোষণা করছে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা মৃত্যু ঘটনা।
চায়, আর শাস্তিটা কি হইতে পারে?
কি শাস্তি চাবে আইনের কাছে? মনে করেন একটাই আবেদন, আরে ও যেইভাবে পুরাই আর বউ আর মেয়েরে মারছে, বউ ছেলেরে বউরে মারছে, এর চাইতে কঠিন শাস্তি দিয়ে ওরে মারে।
ওর ফাঁসি চাই, আমরা সবাই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, নির্দ্বিধায় ফাঁসি চাই। ঠিক আছে, এখানে সমস্ত মানুষের একটাই দাবি, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই।
ঠিক আছে, খালি টাকা চাইতে বোর কাছে।
খালি টাকা চাইতো।
বাড়ি যাবেন না ছেলেকে, বাড়ি যাবেন না?
আরো চারজন ছিল,
হ্যাঁ, এই চারজন ফাঁসি দেবেন।
মানে ওই ছেলের সাথে, মানে ওর স্বামীর সাথে আরো চারজন ছিল।
আরো চারজন ছিল।
এই চারজন তো চিনতে পারে নাই।
কারণ ছেলে বলছে, মনে করেন ছেলেরা আমি কইতেছি আব্বা তুমি দেখছো, যখন আমার আব্বাই মেজের কাড়ি ধরাইছে তখনই আমি কইছি আমার আব্বাই আইছে, ও মা আমার আব্বাই আইছে, আমার আব্বারে ধরেন। ওর মামার শেষে কইছে আমাকে থুই আমার আব্বারে ধরেন আগে।
না, একটু বলো, মৃত্যুর আগে তোমার বোন কি বলছে?
মৃত্যুর আগে কি কইয়ে গেছে একটু
যেটুকু বলছে সামান্য, মানে সংক্ষেপে বলো।
মৃত্যুর আগে বলছে যে তার স্বামী তারে মাইরে ফেলাইছে, ককটেল ধাইলে আগুন দিয়ে মাইরে ফেলাইছে।
আগুন দিয়ে মারছে, ককটেল ঢালকে আগুন দিয়ে মেরে ফেলাইছে। তুমি তার ছোট ভাই,
ওরে যাই পিলে মারছে এর চাইতে বেশি
আমি তার ছোট ভাই
কি নাম তোমার?
সাজা দিয়ে জানি আইন ওরে মারে।
ইব্রাহিম।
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 তোর কাছে কইছি কি তোরা লিখে কয় কি আমার রাই বিয়েলে অনানি বিয়েলে আমার আব্বার হাতে মায় গুন্দাল হচ্ছে টাহা টাহা নেই, আমার আব্বার মনে হয় টাহা দিছে গোপনে, মানে টাহা চাই দেয় না, আমার পর নেশা করে, ট্যাবলেট খায়।
নেশা করে, নেশা করে।
কইছে কি তোরে টাহা টাহা তোর ফুরাই দেবো, তোর শেষ করিয়ে দেবো, তোর ফুরাই দেবো, শেষ করে দেবো কয়। তাই হেইটা আনা দিন আমার আব্বা রাত 8টায় আসে, আমার আব্বা আসে না। আমার মায় কয় কি তোর আব্বা যখন আয় না তুই এর আমি গাই আইতে খাড়ে হুই আর তোর নানা ঘরে হুই। তাই আমার আব্বা রাত 12টা খেলাইছে আইয়া ওই জাংলার খেলা জাংলা দিয়ে পানি নেগাল কি জানি দেশে ওরা তুমি কয় কি এই নানি আমরা কই কি পানি দিল মা, পানি দিল কেটা জানি, কয় তুই ওর দিকে পানি দিল, জাংলা মেললে উঠছে ওই জাংলার দিয়ে ঠেললে দেখছে আর তুমি ভিতরে জাংলার কাছে পাও মেস কোপ দিয়ে সেই রুম পানি দিয়ে হ্যাঁ সে কয় কি তোর আব্বা, তোর আব্বা তোর ভয় নাই, কইছে তোর আব্বা ভয় নাই ওই হেলে না আর ও মুসুর উপরে ওই কাড়ি ঢেলাই দিছে।
জানলা দিয়ে ফিটকি লাগাইছে, পানি যেন ম্যাচ কোপ দিছে, ম্যাচ কোপ দিছে, পার দেখছে। হ্যাঁ, সে কইছে হলো যে এই যে আমার আব্বাই আর এই মশার উপর হেলাই দিছে।
তো তো কাকা মা আব্বা দৌড় দিছে, আব্বার যে সার দেয়া যায় আব্বার গা।
এক দর দিয়ে আমি ফটোকপি করে নিয়ে এসেছি, স্বাধীন ডাক্তার দিয়ে ফটোকপি করে নিয়ে এসেছি।
আমার শালি বিয়ে দিতে বাড়ির পাশে ধান ভাঙ্গে আসছে।